Hello friends, Rita cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো গাটি দিয়ে পাবদা মাছের ঝোল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাটি দেখার অনুরোধ রইল।
তো বন্ধুরা, মাছগুলো এবার আমি কেটে বেছে ধুয়ে নেবো। আর এখানে মাছগুলো কিন্তু সবকটা ডিমওয়ালা।
মাছ রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু আর গাটি, ধুয়ে নেওয়া হয়েছে। তো এই মাছ পেঁয়াজ রসুন দিয়ে অনেকে খেয়েছে, তো আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আদা জিরে বাটা আর লঙ্কা বাটা। তো বন্ধুরা, এখানে রান্নার জন্য গ্যাসটা ধরিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা তেতে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ রিফাইন তেল।
গাটি দেবো একবারে দিয়ে দিই। হ্যাঁ,
এই রান্নাটা সাদা তেলেই হবে। তো তেলটা গরম হতে থাক, মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, কড়াইটা তেতে গেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। সব মাছ দিয়ে দাও একবারে।
না না না, অত দেওয়া যাবে না, না মাছ
ওরে বাপরে বাপ, তেল দেওয়ার পরেও কি ফোটে!
মাছ নিতে থাকে।
ঢেকে দাও, ঢেকে দাও। তো বন্ধুরা, তো ঢেকে দিলাম এটা দিয়ে, নাহলে প্রচন্ড পরিমাণে ফুটছিল। আর ফুটো ঝুড়িটা দিয়ে ঢাকার কারণে একটাই, পাবদা মাছ এমনিতেই খুব সফট, যদি ওই ঢাকনা দিয়ে ঢাকতাম তাহলে একেবারে নরম হয়ে যেত। তো সেজন্য ফুটো ঝুড়িটা দিয়ে ঢাকলাম। তো বন্ধুরা, আমরা অনেকে মাছ ফোটার ভয়ে তেল মাখিয়ে নিই। তো একটা কথাই বলবো, যেই মাছ ফোটার সে এমনিই ফুটবে, তেল মাখা হোক আর যাই হোক। আমি তো তেল মাখিয়ে নিয়েছি, আপনারা তো দেখলেন, তারপরেও তেল মেল ছিটকে সব গায়ে মায়ে পড়েছে, হাত পা এখন জ্বলছে। তো বন্ধুরা, এবার ঢাকনাটা সরিয়ে নেব। তো মাছগুলো একে একে উল্টে দেবো। তো এক পিঠ তো ভালো মতো হয়েই গেছে, অপর পিঠটাও ঠিক একইভাবে ভেজে নেব। যেহেতু ঝোল হবে তো সেজন্যই একটু কড়া করেই ভাজবো মাছটাকে,
একটু লালচে লালচে।
কারণ মাছের ঝোলে একটু লালচে লালচে না হলে মাছগুলো ভালো লাগে না। তো আবারও ঢেকে দেবো, কারণ ফুটতে পারে সেই ভয়ে। তো বন্ধুরা, এবার ঢাকনাটা সরিয়ে দেবো, দেখবো মাছগুলো ভাজা হয়েছে কিনা। দেখো তো উল্টে।
একবারে হয়ে গেছে। হ্যাঁ, দারুণ হয়েছে।
তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে,
একবারে তুলে নেবো।
এবার নামিয়ে নেব। একবার তুলে নেবে। তো বন্ধুরা, সব মাছ এখানে ভেজে নিয়েছি। তো চলুন এবার রান্নার পালা। তো মাছ ভাজার তেলেই রান্নাটা করে নেব। তো এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা জিরে। তো এবার দিয়ে দিলাম আলু আর গাটি। তো বন্ধুরা, এই রান্নাতে আমি আলু এখানে বেশি দিইনি, গাটি গাটি সব দিয়েছি।
কাটিয়ে দিয়ে হোক, আলু খেতে ভালোবাসে লোকে।
ছোট্ট একটা আলু দিয়েছি এখানে।
তো এবার আলু আর গাটিটাকে লবণ দিয়ে একটু ভেজে নেব।
লবণ দিয়ে দেবো।
তো দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। তো যেহেতু এখন গাটির সিজন, তো ভাবলাম মাছটা গাটি আলু দিয়ে ঝোল করি, ভালো লাগবে। আর গাটি দিয়ে যে কোনো মাছই ভালো লাগে, রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, যে কোনো মাছ দিয়ে গাটি দিয়ে বেশ ভালো লাগে। এমনকি চুনো মাছগুলো ভালো লাগে না গাটি দিয়ে।
হুম, ঢেকে দেবো।
ঢেকে দেবে?
হ্যাঁ, গাঠি আছে তো,
তো বন্ধুরা একটু ঢেকে দেব যাতে তাড়াতাড়ি বয়েল হয়ে যায় সবজিগুলো। তো বন্ধুরা এবার ঢাকনাটা খুলে দেব। বাবা, ভালোই তো ভাজা ভাজা হয়ে গেছে।
গাঠিগুলো আছে না, তো বয়েল হলো।
আলুগুলো সেদ্ধ হয়েছে একটু দেখো তো,
হ্যাঁ, অনেকটাই হয়েছে, সব কিছু হয়েছে অনেকটা।
অনেকটা হয়েছে না?
হ্যাঁ,
তো এবার হলুদ দিয়ে দাও, ভাজা ভাজা তো হয়ে এসছে।
দিয়ে দেবো।
তো এখানে আলু বাটিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু হলুদ। তো হলুদ দিয়ে আবার একটু ভেজে নেবো। হলুদটা একটু দিতে পারতাম,
মশলা দেবো না? হ্যাঁ, আর না দিলেও হয়, ও অনেকটাই আছে।
মশলা এবার হলুদ দেবে তো। আরে মোবাইলটা পড়েই যাচ্ছিল। তো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এই তেলটা কিন্তু যেটুকু তেল দিয়েছিলাম ওইটুকু তেলই আছে। তো এই কড়াই রান্নায় এইটাই হচ্ছে ফায়দা। যারা অনেকে আছেন কম তেলে খেতে চান অথচ মানে তরকারিতে তেল দেখাতে চান, তো এই কড়াই রান্না করবেন, যেটুকু তেল দেবেন তেলটা পুরো থেকেই যাবে। তো এক সাইড করে আলুগুলো আমি রেখে দিয়ে এবার মশলাগুলো কষিয়ে নেব।
একটু কষিয়ে ওর সাথে আবার মিশিয়ে দেবো।
তো একটুখানি কষিয়ে নিয়ে একবারে ওর সাথে মিশিয়ে নেব। লঙ্কাগুলো দেবে না, লঙ্কাটা দিয়ে দাও একবারে।
দেবো।
তো বন্ধুরা বলাই তো হলো না, এখানে আমি মশলা দিয়েছি আদা বাটা, জিরে বাটা আর পাকা লঙ্কা বাটা। তো এবার মশলাটাকে আলুগুলোর সাথে, গাটি আলুর সাথে মিশিয়ে নেব। কথা বলতে পারছি না, লঙ্কার যে একটা ঝাঁঝ না,
এবার লঙ্কাটা আমি পরে দিতে চাই, মানে কষানোর একটু আগে।
তাহলে কি ঝাঁঝটা লাগে না।
হুম, লঙ্কা তো কষানোর কোনো ব্যাপার,
তো বন্ধুরা এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, তো রান্নায় স্বাদ আসার জন্য আর সুন্দর কালার হওয়ার জন্য।
স্বাদের জন্য।
তো চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করবো, আমি বেশি কথা বলতে পারছি না, একটু নাড়াচাড়া করে দেখি আবার স্টপ করে রাখবো। প্রচন্ড পরিমাণে নাকে ঝাঁঝ আসছে।
আমি একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিই, দিয়ে একটু নাড়ি, ঠিক আছে? তাহলে কাশি হবে না।
তো এবার দিয়ে দিলাম মশলা ধোয়া জল।
তো জলটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেবো। আর একটু দেবে? আর একটু দাও।
এইটা কষিয়ে নেই তো, গরম জল আছে, আর দেওয়া লাগবে না।
ও আচ্ছা আচ্ছা।
আমি তো গরম জলে দিই,
তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখানে আমি গরম জল করে নিয়েছি। গরম জল করলে আর কি তরকারিটা খেতেও টেস্ট হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা এবার চলে আসলাম 7 মিনিট পর, ঢাকনাটা খুলে নেব। বা এখনই তো বেশ দেখতে কত সুন্দর লাগছে। দেখো তো সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি।
একদম দমে দিয়েছিলাম তো। হ্যাঁ, খুব সুন্দর সেদ্ধ হয়েছে রে, হেবি সুন্দর সেদ্ধ হয়েছে।
তো বন্ধুরা এইখানে আলুটা গাটি আর আলু 95% সেদ্ধ হয়ে গেছে। তো আমি জল দিয়ে খুব বেশি ফোটাবো না, এবার গরম জলটা দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর আমি এখানে একটু ঝোলঝোলই খাবো মাছটা।
প্রতিবারই শুকনো খাওয়া হয়, মাখা মাখা খাওয়া হয়।
তো এখানে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিলাম। তো এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তা নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এমনি প্রচণ্ড পরিমাণে সফট মাছ এই মাছগুলো, এই জন্য বেশিক্ষণ ফোটাবো না এই মাছগুলো দিয়ে। 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা মাছগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে একটু মিক্স করেই নামিয়ে নেব। অফ করে দাও মা। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা এই হচ্ছে মাছটার ফাইনাল লুক। এই হচ্ছে আজকে রেসিপি গাটি আলু দিয়ে পাবদা মাছের ঝোল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনারাও বাড়িতে খাবেন। তো বন্ধুরা সত্যি রান্নাটা অসাধারণ হয়েছিল। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।